আইনের মতো চলবে। আমি এটুকু বলতে পারি, পশ্চিমবাংলায় যদি কেউ অপরাধী হয়, দোষ করে থাকে, তাহলে অতি অবশ্যই তার শাস্তির বিধান হবে।
ঠিক আছে,
মমতা ব্যানার্জির সরকার সেটা করে, মমতা ব্যানার্জির পুলিশ প্রশাসন সেটা করে। অতএব এর বাইরে কারোর অন্য কোনো কথা থাকলে আমার বলার কিছু নেই।
কিন্তু টিচারদেরকে মারধর করার পর এখনো কেউ গ্রেপ্তার হয়নি, তাহলে কি পুলিশের ভূমিকা নিয়ে তো উনি প্রশ্ন তুললেন?
নিশ্চিত নিশ্চিত নিশ্চিতভাবে হবে। আপনারা অপেক্ষা করুন, অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরুন না। এরকম তো অনেক সময় হয়েছে যে একজন অপরাধী অন্তত এক মাস বাদেও ধরা পড়েছে, আলটিমেটলি ধরা পড়ে।
পঁচিশ দিন হয়ে গেল শেখ শাহজাহানকে পাওয়া যাচ্ছে না, এটা তো একটা দলের মধ্যে অস্বস্তি বাড়ছে।
না না, অস্বস্তি বা পঁচিশ দিন ধরে কোথায় আছে কেউ যদি পুলিশ প্রশাসন খুঁজে না পায় তাহলে কি করা যাবে?
এই এমন জায়গা ঢুকে দিচ্ছি,
কিন্তু একজন নেতা, তাকে দলের কর্মসূচিতেও পাওয়া যাচ্ছে না, সেটা দলের কাছে অস্বস্তি নয়?
ফ্রেমটা নষ্ট হয়ে যাবে, নিচে নামাচ্ছ।
না না না, দলের অস্বস্তির কোনো ব্যাপার নেই। একজন ভদ্রলোক, তাকে পাওয়া যাচ্ছে না, এখন আমি যদি তাকে না পাই তাহলে আমাকে অন্য কাউকে দিয়ে কাজ চালাতে হবে।
পার্থদা, কালকে বিজেপির আইন অমান্যতে শুভেন্দু অধিকারী বলেছে পুলিশের সাথে তৃণমূল ক্যাডাররা মারধর করেছে, কি বলবেন?
আমি বলতে পারবো না। অ্যাকচুয়ালি কোনো তৃণমূল ক্যাডারকে যদিও আইডেন্টিফাই করতে পারে তাহলে আমি নিশ্চিতভাবে তখন তার উত্তর দেব।
কালকে বিজেপির ইসে বাসে আইন অমান্য আন্দোলনে বাসের বনেটে বোমা পাওয়া গেল।
বিজেপি একটা সন্ত্রাসবাদীদের দল, তারা পশ্চিমবাংলায় মানুষের সমর্থন না পেয়ে কিছু হুলিগানসকে একত্রিত করে আইন শৃঙ্খলা বিঘ্ন করার চেষ্টা করছে।